শনিবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে কৈলাসহরের দুর্গাপুর এলাকা। প্রধান সড়কে দীর্ঘ 5-6 মাস ধরে ফেলে রাখা একটি পেপার মেশিন অপসারণের দাবিতে রাস্তায় নামেন স্থানীয় বাসিন্দারা। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন তারা, ওঠে বিক্ষোভের স্লোগান। স্থানীয়দের অভিযোগ, সড়কের উপর দীর্ঘদিন ধরে পড়ে থাকা এই পেপার মেশিনের কারণে প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। শুক্রবার রাতেও ঘটে যায় মারাত্মক এক দুর্ঘটনা। ওই মেশিনের সাথে ধাক্কা লেগে একটি বড় বাইক দুর্ঘটনার কবলে পড়ে আহত হন দুই যুবক। তারা বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে মেশিনটি দ্রুত অপসারণের দাবিতে সরব হন দুর্গাপুরের সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৈলাসহর থানার পুলিশ এবং কৈলাসহর পৌর পরিষদের ডেপুটি কালেক্টর হেমন্ত ধর। দীর্ঘ আলোচনা শেষে তিনি আশ্বাস দেন, আগামী সোমবারের মধ্যেই পেপার মেশিনটি সেখান থেকে সরিয়ে নেওয়া হবে। ডেপুটি কালেক্টরের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। তবে স্থানীয় বাসিন্দাদের হুঁশিয়ারি, সোমবারের মধ্যে যদি সেই পেপার মেশিন না সরানো হয়, তবে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
একটা পেপার মেশিন মানে পড়ে রয়েছে, তো দীর্ঘদিন থেকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজ কালকে রাত্রে দুজন, দুটো ছেলের হাত মুখ ফেটে, হাত ভেঙে, মানে মুখের দাঁত টাত বেরিয়ে গেছে। তো প্রত্যেক দিন প্রতিনিয়ত এভাবে হচ্ছে। আসলে বেআইনিভাবে এই মেশিনটা রাখা হয়েছে। তো আমরা এলাকাবাসীর তরফ থেকে এবং এখানে আমাদের ক্লাবের সেক্রেটারি রয়েছেন, তিনি মালাকার, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছি এবং আমাদের সিও স্যার মানে এসেছেন, উনি আমাদেরকে কথা বলে দিয়েছেন যে সোমবারের ভিতরে এই মেশিনটা এখান থেকে সরানো।
এটা কতদিন থেকে এখানে রয়েছে মোটামুটি?
এটা বিগত আজকে 6 মাস হয়ে গেছে।
প্রতিদিন কি অ্যাক্সিডেন্ট হচ্ছে?
প্রতিদিন, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং মানে কি বলবো, এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়, মানে বাঁচার মতো মানে ইয়ে থাকে না।
আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবিটা এই পেপার মেশিন এখান থেকে সরাতে হবে। আমাদেরকে সোমবার পর্যন্ত সময় দেওয়া আছে যে সোমবারের ভিতরেই সরাতে হবে।
যদি সোমবারের মধ্যে প্রশাসনের তরফ থেকে যদি সরানো না হয়, তাহলে আপনাদের পক্ষ পরবর্তী
আমরা শক্ত আন্দোলনে নামবো, শক্ত পথ অবরোধ করবো আমরা।
এলাকাবাসী এটা নিয়ে পথ অবরোধ করছে, ঘটনাটা সত্য। ওনারাও মানে জনস্বার্থেই পথে নামছেন। অ্যাকচুয়ালি তো রাস্তার কাজ তো অলমোস্ট শেষ, এখানে একটা সেগমেন্ট রয়ে গেছে, একটা মেশিন এখানে দীর্ঘদিন ধরে রয়ে গেছে। তো এটা তো আন্ডার পিডাব্লিউডি বা কনসার্ন ডিপার্টমেন্ট যারা, ওদের আন্ডারে। তো আজকে পথ অবরোধের খবর পাই আমি এসডিএম স্যারের নির্দেশ ক্রমে এখানে আইছি। তো আমি এখানে সবাই সামনে, এলাকাবাসী যারা আছেন তাদের সামনে এটা আশ্বস্ত করতে আছি যে কনসার্ন ডিপার্টমেন্ট, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, আমি এসডিএম স্যারের সঙ্গে কথা বলে ওদের বুঝতে নেব এবং তাদেরকে আমি আশ্বাস দিছি যে সোমবারের মধ্যে এই মেশিনটা এখান থেকে আমি সরানোর, মানে আমরা প্রশাসনিক উদ্যোগে সরানোর ব্যবস্থা আমরা করবো। কারণ এই মেশিনটার কারণে অনেক মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো এটা তো আমরা মানে জনস্বার্থে এটা ঠিক না, যেই কারণে হয়েছে, যে অবহেলার কারণে হয়েছে, এটা আমরা অতি সত্বর নিরূপণ করবো এবং সোমবারের মধ্যে আমি পাবলিকের সামনে এনশোর করতে সোমবারের মধ্যে কনসার্ন দপ্তরের সঙ্গে কথা কইয়া এখান থেকে সরানোর ব্যবস্থা আমরা করে দেবো।
এই বাচ্চাটা চিকিৎসার টাকাটার ব্যাপারে বা এটি কিচ্ছু নাই।
প্রশাসন তরফ থেকে।
আপনার আজকে এলাকাবাসী রাস্তা অবরোধের আগে কি এই অভিযোগটা কি পাইছিলেন যে এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে?
অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে পাই না, পিডাব্লিউ ডিপার্টমেন্ট হয়তো ওনারা পেয়েছেন, কিন্তু আমি এই বিষয়ে অবগত নেই। যাই হোক, আজকে আমরা জানলাম যে ওদের তরফ থেকে যেটা, আর এটা ঠিক, এটা একটা স্ট্রেট, এখানে কোনো মানে টাকা টাকা নাই, সোজা রাস্তা, এটা সোজা রাস্তার মাঝখানে একটা অবস্ট্রাকশন, তো এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে এখানে, এটা অ্যাক্সিডেন্ট প্রোন হিসেবে ঠিক করা যেতে পারে। তো এলাকাবাসী যেরকম করেছেন এটা লজিক্যালি করেছেন, পাবলিক স্বার্থে করেছেন, ওটাকে আমি মান্যতা দিয়ে আমি তাদেরকে এনশোর করেছি যে আগামী সোমবারের মধ্যে আমরা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে পার্সোয়াশন করে সোমবারের মধ্যে এটা এখান থেকে সরানোর ব্যবস্থা আমরা করবো।
Bureau report, News 365 Day Tripura.